আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেই জন্য আসলে ভিডিওটা তৈরি করা। আসলে আমরা আমি নাপোলি থাকি। প্রথমে আমি বলি আমি কোথায় থাকি। আমি নাপোলি সেন্টারে থাকি। তো নাপোলি সেন্টার এমন একটা জায়গা, আসলে কি বলবো, মানে খুবই ডেঞ্জারাস। আপনারা যারা নাপোলি সেন্টারে আছেন, রাত্রিবেলা যারা মানে কাজ শেষে রাত্রিবেলা বাসায় যান বা খুব ভোরবেলা কাজ থেকে কাজে যান, সবাই একটু সতর্ক থাকবেন, কারণ নাপোলি সেন্টারটা আসলে খুবই খারাপ। এখানে মরক্কি, তারপরে আপনার আফ্রিকানরা খুবই জ্বালাতন করে। অনেকে টাকা পয়সা মাইরা ধরে নিয়ে যায়, ছুরি ধর ছুরি ঠেকায়, ঠিক আছে। কিছু কয়েকদিন আগে এক ভাইটা নিয়ে গেছে সকালবেলা, কাঠ পর্যন্ত নিয়ে যায়, মোবাইল, টাকা পয়সা। তো সবাই একটু সাবধানে থাকবেন, ঠিক আছে। নাপোলি সেন্টারটা আসলে খুবই খারাপ। আমিও রাতে বাসায় যাই, সবাই দোয়া করবেন মানে কোনো সমস্যা আল্লাহ না ফেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সাবধানে থাকবেন।